Bangladesh এর পোস্টার বয় বললে আমাদের মাথায় সবার আগে যার নাম চলে আসে সে হচ্ছে সাকিব আল হাসান। বহু বছর ধরে সাকিব একাই এই টাইটেলটা ধরে রেখেছিল, সেই সাথে খেলেছে পৃথিবীর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ। পরবর্তীতে এই টাইটেলে ভাগ বসাতে আসলো মুস্তাফিজুর রহমান। জাতীয় দল থেকে শুরু করে আইপিএল এ একচেটিয়া দাপট দেখিয়ে গেল বেশ কয়েক বছর, সেই সাথে খেলেছে পিএসএল এবং কাউন্টিতেও। কিন্তু সময়ের সাথে সাথে সাকিব এবং মুস্তাফিজ দুজনেই কিছুটা নিষ্প্রভ হয়ে গেছে, যার প্রমাণ হিসেবে এবারের আইপিএল এ দল পায়নি বাংলাদেশের একজন ক্রিকেটারও। কিন্তু আইপিএল এ জায়গা না পেলেও পিএসএল এ দল পেয়েই বল হাতে বাজিমাত করছে Rishad Hossain. ইতোমধ্যেই দুই ম্যাচে তুলে নিয়েছে 6টি উইকেট। ডান হাতি এই বিশাল দেহি লেগ স্পিনার লোয়ার এন্ডে চালাতে পারে ব্যাটটাও। ইতোমধ্যেই জাতীয় দল থেকে শুরু করে বিপিএল এ খেলেছে ব্যাট হাতে বিধ্বংসী কিছু ইনিংস। লেগ স্পিনের সাথে সাথে পাওয়ার হিটিংটা যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের প্রধান আকর্ষণ, তাই এটা নিঃসন্দেহে বলা যায় বর্তমানে Rishad Hossain ব্যাটে এবং বলে যেই ফর্মে রয়েছেন, এটা যদি তিনি কন্টিনিউ করতে পারেন তাহলে তিনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের পরবর্তী পোস্টার বয়, আর সেই সাথে হয়ে উঠতে পারেন পৃথিবীর যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের হট কেক।